আমি নবী, আমার কাছে জিবরাইল আলাইহিস সালাম এসে আমি নবী আমাকে খবর দিয়ে গেল, তোমরা এইতে বসে আল্লাহর হামদ, আল্লাহর তারিফ, আল্লাহর প্রশংসা করো, আর আমি নবী আল্লাহ আমাকে তোমাদের মধ্যে পাঠিয়ে আল্লাহর রহমতটা দিয়েছে, এর শুকরিয়া আদায় করো। আল্লাহ তোমাদের এই মজলিসটাকে নিয়ে ফেরেশতাদের সামনে আল্লাহ পাক ফখর করছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই নবীর ভালোবাসায় মাহফিল করেছে, সেই নবীর আগমন উপলক্ষে বসেছেন, মনটা ভালো করে। কে মানে না মানে বলতে পারবো না, আমি মানি। এই ইমান, এই ভালোবাসা তৈরি করে। দাবি করাটার নাম মানা না, দাবি সবাই করে। নবী মানি, দাবি সবাই করে। শুক্রবারে মসজিদে জুমার সময় গেলে বোঝা যায় দাবি করার লোক কত, আর ফজরের সময় গেলে বোঝা যায় মানার লোকটা কত। কত বলে না, এটা না বলে। জুমায় গেলে বোঝা যায় দাবি করার লোক কত, আর ফজর, জোহর, আসর, মাগরিব, এশা তখন গেলে বোঝা যায় মানার লোকটা কত। দাবি করাটার নাম মানা না, দাবি সবাই করে। যদি দাবি করলেই যদি পরীক্ষিত মানা হতো, আমাদের সমাজে দিনের দিন এত নোংরামিটা বাড়তো না। শরিয়তটা এখন আমাদের কাছে ক্যাজুয়াল হয়ে গেছে। ইসলাম এটা এখন আমাদের কাছে একটা নরমাল ব্যাপার হয়ে গেছে। ও চলছে চলছে, হচ্ছে হচ্ছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ও জন্যই তো এত গজব, ও জন্যই তো এত গজব। কারণ আমরা দিনটাকে একটা ক্যাজুয়াল ভেবে নিয়েছি। শরীয়তের বিধানগুলি আমাদের কাছে তুচ্ছ হয়ে গেছে। আল্লাহ, আল্লাহ রাসূলের মহব্বত আমাদের কাছে মজাক হয়ে গিয়েছে। না না, যে মানা, যে ভালোবাসা, যে মহব্বত সাহাবারা করেছে, তাদের থেকে শিক্ষা নেন মানা কাকে বলে। আমার নবীর একটা সাহাবী ছিলেন, নাম হযরত আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সুলহে হুদাইবিয়া, ষষ্ঠ হিজরি সুলহে হুদাইবিয়া, এই সুলহে হুদাইবিয়ার পরে মক্কা শরীফ থেকে উনি মদিনা শরীফে চলে এসেছে। হাদিস শরীফের কিতাবে এসেছে, জানার হাতে শিকল দিয়ে ওনাকে মক্কা শরীফে বেঁধে রাখা হতো। কে? হযরতে আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু।